হাজার হাজার টাকা খরচ করে এয়ার ফ্রাইয়ার না কিনে খুব সহজেই বাসায় আমার মতো বানিয়ে ফেলুন চিকেন ফ্রাই তেল ছাড়া। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছুই নেই, পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে চিকেন ফ্রাই বানিয়েছি তেল ছাড়া। আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে মুরগির লেগ পিস নিয়েছি আর স্কিনটা সহই নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন স্কিন সহ নেওয়ার। আমি এখানে বাটিতে আগেই দুই টেবিল চামচ পরিমাণে টক দই পানি ঝরিয়ে নিয়েছিলাম। এর ভিতরে এখন এই এক টুকরা লেবুর রস যেটুকু হয় ওইটুকুই আমি দিয়ে দেবো।
প্রত্যেকটা লেগ পিসে আমি কিন্তু এরকমের কেটে কেটে দিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলাটা যায়। আর এই লেগ পিসগুলোকে আমি একদম অল্প মশলা দিয়ে মাখিয়ে রাখবো।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়েছি অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। আধা চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি, এটাও আমার হাতে ভাজা চিলি ফ্লেক্স, সেটা থেকেই আমি আধা চামচ দিয়েছি। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন এটা হলো হোমমেড চিকেন পাউডার। এটা রেসিপি আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকেই দেখে নিতে পারেন। এখানে কিন্তু আমি আদা রসুন বা কোনো সস ব্যবহার করিনি, আর এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজনই হবে না। এখন দিয়ে দেবো আমি অল্প একটু গোলমরিচের গুঁড়া। এই বাস এনাফ। এখন একদম খুব ভালো করে এটাকে মাখাতে হবে আঙ্গুলের সাহায্যে, একদম ভিতর পর্যন্ত যাতে মশলাগুলো যায় সেরকমের মাখিয়ে আমি এটাকে রেস্টে রেখেছিলাম ছয় ঘন্টার মতো। প্রথম দুই ঘন্টা রেখেছি বাহিরে, তারপরে বাকি চার ঘন্টা রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। ছয় ঘন্টা পরে আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এর ভিতরে আধা কেজির বেশি একটু লবণ হবে সেটা আমি দিয়ে দিলাম। লবণটাকে এখন ছড়িয়ে দেব চারিদিকে খুব ভালো করে। আর চুলাটাও কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি যাতে সসপ্যান আর লবণটা গরম হবে। অন্যদিকে আমি একটা বাটিতে ডিম নিয়েছি, ডিমটাকে এখন ফেটিয়ে নেব ভালো করে সামান্য একটু লবণ দিয়ে। আর বিস্কিটের গুঁড়া নিয়েছি, আমি এখানে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন বা পাউরুটি দিয়েও ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। আমি এখন লবণটা দেখছি গরম হয়ে গিয়েছে, এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। এখন চিকেনগুলোকে একটু প্রসেস করার পালা। আমি প্রথমে ডিমের ভিতরে এরকমের চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম মাখিয়ে নেব, আর কি বিস্কিটের গুঁড়াটা মাখিয়ে নেব। ভালো করে বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিতে হবে। আমি এভাবে একটু চেপে চেপে নিয়েছি, আপনারাও দেখে বুঝতে পারছেন যে খুব ভালো করে কোনো পাশ যাতে ফাঁকা না থাকে, কেন এটা তো আর আমি তেলে ভাজবো না, এটা তেল ছাড়া চিকেন ফ্রাই বানাবো। এভাবে আমি সবগুলো চিকেন কোট করে নিয়েছি। আমার চিকেনগুলো হয়ে গিয়েছে। এখন আমি লবণের ভিতরে সাজিয়ে দেব, কিন্তু তার আগে আমার দেখতে হবে লবণটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, লবণ একদম গরম হয়ে গিয়েছে। এখন আমি স্ট্রেনারের উপরে চিকেন ফ্রাইগুলো খুব সাবধানে দিয়ে দেব যাতে আবার লবণের ভিতরে পড়ে না যায়। কিভাবে দিচ্ছি দেখেন, আপনারা এভাবে সাবধানতা অবলম্বন করবেন, না হয় লবণের ভিতরে পড়লে আর এই চিকেন খাওয়া যাবে না। এই যে এভাবে করে আমি যে চার পিসই চিকেন দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু লোতে রেখেছি, লোর চেয়ে একটু সামান্য বাড়িয়ে। এটা ক্যামেরায় দেখা যায় না দেখে আমি দেখাতে পারিনি।
এই যে আমি এখন ঢেকে রাখবো। আমি চিন্তা করছিলাম এক ঘন্টা লাগবে, পঁয়ত্রিশ মিনিট পরই এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ঢাকনা উঠিয়ে দেখি যে আমার চিকেনগুলো একদম পারফেক্ট, আর দরকার নেই। আর যখন উঠাবেন আপনারা তখনও সাবধানে উঠাতে হবে, লবণে যাতে না টাচ লাগে এইটা খেয়াল রাখতে হবে। আমি উঠানোর সময় খুশিতে মনে হয় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। চিকেনগুলো উঠানোর পরে আমার লবণের অবস্থা এই দেখেন, এটা কোনো ব্যাপার না, লবণটা ফেলে দিতে হবে। তারপরও আলহামদুলিল্লাহ সাকসেস। স্বাস্থ্য সচেতন যারা তাদের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। এটা উপরটা এতটা ক্রিপসি আর ভিতরটা জুসি, আর হাড় পর্যন্ত রান্না হয়ে গিয়েছে, কি আর বলবো। আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি যে হাড় পর্যন্ত একদম রান্না করলে যেভাবে মুরগি সেদ্ধ হয়ে যায় সেভাবেই হয়ে গিয়েছে। আর এতটা সুন্দর ফ্লেভার আসতেছে, এত কম মশলায় তেল ছাড়া এরকমের রাজকীয় চিকেন ফ্রাই। আপনারাও চাইলে এভাবে আমার রেসিপি হুবহু ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আপনাদের চিকেন ফ্রাই। আসছি আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়েও, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।